থোকা টগরগুলো দেখো কি ভালো লাগছে, পুরো মনে হচ্ছে যেন গন্ধরাজ ফুল। এত বড় হয়েছে, খুব বড় হয়েছে, দারুণ লাগছে, দারুণ, খুব ভালো লাগছে থোকা টগরগুলো। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ছাদে চলে এসেছি, আর ভালো লাগছে না জানো তো, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এবার এবার মনে হচ্ছে বৃষ্টি যাক, আর মানে খুব। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ছাদে চলে এসেছি, আর ভালো লাগছে না জানো তো, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এবার এবার মনে হচ্ছে বৃষ্টি যাক, আর মানে খুব এই এত পরিমাণের বৃষ্টি আর পোষাচ্ছে না, মানে বৃষ্টির জন্যে কাজকর্ম বলো এই বলো সব দেরি হচ্ছে। সকালবেলায় ছাদে এসেও নেমে যেতে হয়েছে। দেখো ফুল আজকে সব কটা করে ফুটে গেছে, সব ফুল ঝরে যাচ্ছে। এই যে একটা তোমার বেল ফুল ফুটেছে, আর দেখো আজকে নতুন একটা সদস্যের ফুল ফুটেছে, সে হচ্ছে তোমার থোকা টগর। থোকা টগরে খুব সুন্দর গন্ধ হয়। এটা এক্ষুনি তুলবো না, এটা পরে তুলবো, বুঝলে? আজকে দিনটা থাকুক গাছটা, আরও বড় হবে। এখানে একটুখানি মুড়িয়ে রয়েছে, কালকে পুরোটা ফুটবে, কালকে তুলবো, বুঝলে? দুটো থোকা টগর হয়েছে। আর অ্যালামন্ডার গাছ তো রোজ ভরেই যাচ্ছে, প্রতিদিন খুব বেশি করে অ্যালামন্ডা ফুল হচ্ছে। দেখো আজকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা মতন ফুল হয়েছে অ্যালামন্ডা। আর নয়নতারাতেও পুরো ভরে গেছে। গোলাপ ফুলও একটা আছে, ওদিকেও গোলাপ আছে, ওদিকের গাছটা নয়নতারা হয়েছে। আর সাদা দেখা যাক। আর দেখো এই নতুন গোলাপ গাছে এই বলো ডাল লাগিয়েছি, এই দেখো কড়ি। আগে একবার কড়িটা তো তোমার ফেলে দিয়ে ঝরে গেছিলো নাকি গাছ তোমার ছিঁড়ে দিয়েছিল কাঠবিড়ালি, আবার একটা নতুন হয়েছে দেখো ছোট্ট একটা। এটা বড় হোক তোমাদেরকে দেখাবো। ডাল কেটে লাগানোর, ডাল কেটে লাগিয়েছিলাম, তার থেকে হয়েছে ওটা। ফুল না হওয়া অবধি মন শান্তি নেই, কেন ডাল থেকে এ দেখো সব দেখেছো ফুল কীভাবে বৃষ্টির ইয়েতে নেতিয়ে পড়েছে গাছে। আর ভালো দেখো ঝরেও গেল, ঝরে পড়লো, আর ভালো লাগছে না বন্ধু। চতুর্দিকে আর নিচের গাছে, নিচের আমাদের তোমার টগর ফুলের গাছ আজকে দেখছি পুরো মাটি আলগা হয়ে গেছে, একদম শুয়ে পড়েছে। সেই গাছ আমি ঠিক করে আসলাম, ইট ফিট দিয়ে চাপা দিলাম। মাটি নিচের মাটিতে জল জমলে দেখো সব কাঠবিড়ালি ফাল দৌড়াদৌড়ি করছে, এই দেখো দেখতে পাচ্ছি এইরকম করে এদিক থেকে ওদিক থেকে পাঙ্কের কোনাটা ঢুকে রয়েছে। এইভাবে সারা ছাদ, আমাদের বাড়ির কাঠবিড়ালির বাড়ি, মানে আমাদের বাড়িটাই ওদের বাড়ি। সে যাই হোক বন্ধু, ফুলগুলো তুলে নেবো না। আজকে বৃষ্টি হয়ে কী বলে, রোদ উঠলেই টাইম ফুল বাড়ে, বৃষ্টির জন্য টাইম ফুল কমে গেছে, বুঝতে পেরেছো? চলো, একটা জবা ফুলও হয়েছে এদিকে, ফুল কটা তুলে নিই বন্ধু, যে কটা ফুল আছে। শুধু থোকা টগর দুটো তুলবো না আজকে, ওটা কালকের জন্য রাখবো। একটা জবা হয়েছে দেখো, আর একটা জবা ফুটবে কালকে, তাও আবার খেয়ে নিয়েছি। এই দেখো ছোট্ট করে, এই ফুলটা বোধহয় খাওয়ার চেষ্টা করছিল, এটা এদিকটায় ছিল, গাছ বেয়ে উঠে বোধহয় এই কড়িটাকে নষ্ট করলো, ঠিক আছে? কী বলবো বলো, তোমাদেরকে বলার কিছু আছে আর? এই যে ফুলগুলো তুলছি, চলো ফুলগুলো তুলে নিই, বুঝলে? আর বৃষ্টি একদম ভালো লাগছে না, এবার চাই বৃষ্টি বিগত দিন 15 বন্ধ থাকুক, তারপরে যেন আবার হয়। দিন 15 বন্ধ থাকুক, তারপরে আবার যেন হয়। আর ভালো লাগছে না, সব কাজকর্ম এদিক ওদিক সব, সকালবেলায় বেরোনোর রয়েছে, বেরোতে পারছি না, বাজারে যাব করতে পারছি না, সব কাজ উলট পালট হয়ে যাচ্ছে। দেখো এই ফুলটাও তাই হয়েছে, দেখো কী বলবে বলো, দুটো ফুল কালকে ফুটবে, তাহলে অর্ধেক অর্ধেক যদি খেয়ে নেয়, বুঝতে পেরেছো? দেখো এই যে দুটো ফুল, চলো ফুল কটা তুলে নিই, তারপরে চা টা বানাবো, কী করি চলো দেখি। সকালের জন্য এখন গোলা রুটি বানিয়ে নিয়েছি, কালকের একটা রুটি ছিল, এই যে লিকার চা বসিয়েছি, দুধ তো জাল দেওয়া হয়ে গেছে। বুঝলে? এই হচ্ছে আমাদের সকালের জল খাওয়ার। আজকে আবার গোলা রুটি বানিয়েছি। রান্না করবো হচ্ছে আলু আর পেঁপের চচ্চড়ি। আলু আর পেঁপেটা কেটে নিয়েছি, এই যে লঙ্কা, এগুলো দিয়ে দেবো হচ্ছে এবং প্রেশার কুকারে দেবো, প্রেশার কুকারে সিটি মেরে চচ্চড়ি রান্না করবো। দিলাম পেঁপে, আর দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে, আর এক এক করে সব মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর কাঁচা তেল।
অল্প পরিমাণে তেল দিয়ে দেবো, একটু জল দিয়ে এটাকে পেঁপে আলুর চচ্চড়ি প্রেশার কুকারে সিটি মেরে নেওয়া হবে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে এটাকে পুরো করে ভালো করে মেখে নেবো। এটা তরকারিটা হচ্ছে নিরামিষ, নিরামিষ চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে নিয়েছি, মঙ্গলবার একদম নিরামিষ। এটা ভালো করে মেখে এবার বসিয়ে দেবো। এটা হচ্ছে সিটি মারতে। দুধ জ্বালা হয়ে গেছে। আজকে এখন করবো হচ্ছে রুটি। আলুর তরকারিটা হয়ে গেছে, আলু আর পেঁপের তরকারি করেছি, দুধ চাল দিয়ে নামালাম। আর মেখে নিয়েছি আটা। সকালে একটা রুটি খাইনি, সকালে গোলা রুটি খেয়েছি। আর দুপুরে আজকে নিরামিষ, ভাত খাবো না। নাই, গরম গরম রুটি দেবো, ঝটপট ঝটপট নিয়ে খাবি, বুঝেছিস? আলু তরকারিটা ভালো হয়েছে।
আলু ভাজা হবে বললে?
না, আলু ভাজা হবে দেখাচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এবার ঝটপট ঝটপট রুটি হবে।
ঝটপট ঝটপট
ঠিক আছে।
তো এখনই হয়ে যাবে।
আমি আটা মেখে নিয়ে ওই জন্য গেছি, যাতে গরম গরম দিতে ভাই।
ভালো গন্ধ হচ্ছে ফুললে,
খুব সুন্দর গন্ধ হচ্ছে। রাঁধুনি ফোড়ন দিয়েছি আমি, এর জন্য আরও বেশি রাঁধুনি ফোড়নে না রান্না বেশ সুন্দর হয়।
ভালো।
হ্যাঁ, ভাত রয়েছে, জল দেওয়া একটু ভাত রয়েছে, যদি খেতে চাস তো খেতে পারিস। খাবি?
পোলাওটা আছে বললে না, আমার পোলাওটা
হ্যাঁ, পোলাওটা আছে, পোলাও বের কর। কত কিছু রয়েছে ফ্রিজের মধ্যে, খাবারের ছড়াছড়ি।
তাহলে তিনটে
পোলাও রয়েছে এখনও, মাংস রয়েছে। দেখ মাংসটা বের করেছিলিস? মাংস কত? আমি নিরামিষ খাবো, ভাত খাবো না, ওই জন্যে রুটি করছি। বেল নিতে কাগজটা বের করে মাংসটা বের কর, যদি ভাই খায় তো ভাইকে মাংসটা দিয়ে দেবো।
মাংস কি আমি খাবো না?
এগুলো এটা পোলাও তো, মাংসটা হ্যাঁ এ দেখো মাংস রয়েছে।
এখন মাংস হ্যাঁ, এর মধ্যে পোলাও রয়েছে। এটা তাহলে এটা তো
এ তোমার হচ্ছে ইয়ে কী বলে বাটার চিকেন রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমি এখানে পোলাও
আর মধ্যে এই যে নিচে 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 এই দেখো পোলাও কত খাওয়ার এমনি রয়েছে। ওখানে রাখ সব, ওখানে রাখ দিয়ে আমি হাত ধুয়ে আসি। করা হচ্ছে আমার বরের জন্য। বর এই প্রত্যেক সোমবার আবার বলেছে যে পুরো সোমবার নিরামিষ খাবে, আর মঙ্গলবার তো নিরামিষ খায়, শনি মঙ্গলবার। এবার তার জন্য এবার যদি নাই করে দেওয়া হয় তা করবে কী করে, ওই জন্যে সিদ্ধ হয়তো রাত্রিরে খাবে, সিদ্ধ ভাতটা। আজকে তুমি এখন রুটি খাও। আমার ছেলে রুটি ভালোবাসে তো, ওর জন্যে আর রুটিটা করা। ছেলে খুব তিন বেলা রুটি দেবো, তিন বেলা রুটি খাবে, মানে ভীষণ রুটি ভালোবাসে, রুটির ভক্ত। যত রুটি দেবে তত রুটি খাবে। ঠিক আছে বন্ধু, আমরা এটা রুটিগুলো করে নিই, তোমাদের রুটিগুলো করে নিই, বুঝলে। আটা মেখে এই হচ্ছে, তাওয়াও গরম হয়ে গেছে। তরকারিটা ভালো করে দেখো, ঠিক আছে? কত সুন্দর তরকারি, নিরামিষ তরকারি, আলু পেঁপের তরকারি করেছি। রুটিটা হয়ে গেল কমপ্লিট রুটি করা। আর এই আলুর তরকারি তো আগেই হয়ে গেছে, বুঝেছো? চলো এখন এবার হচ্ছে খাবো। চলো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, এখন নিয়ে নেবো। গ্যাস অফ করে রুটি করতে করতে ঘেমে গেছি। তো লাঞ্চ নিয়ে বসে পড়েছি। রুটি ছেলেকে দিয়ে, তুই রুটি খাবি তো? তো দুটো রুটি দাও, আর পোলাওটা খাবি।
একটা একটা ওকে একটা একটা
আর রাত্রিরেরও ডিনারেরও রুটি করা রইল।
এক তীরে দো নিশানা।
আর ফ্রাইড রাইসও আছে, ওরা খাবে, আমি খাবো না।
এই যে আর হচ্ছে
আর বাটার চিকেন।
ভালো লাগতো,
ইয়ে তরকারি দেবো তোকে, তরকারি খাবি না?
লোকের না
তরকারি খেতে তরকারিও ভালো হয়েছে।
এখানে বস না,
হ্যাঁ বাবা নিয়ে যা, তোরটা নেই। তরকারি কি আর দেবো?
আর দিও না, আর দিও না, আর দিও না ওকে।
আচ্ছা ঠিক আছে। আর বাটার চিকেন নেই একটুখানি, ওই দিকটায় বস তুই, যা।
এখানে বস, এখানে বস,
ওখানে বাটিটা ওখানে রাখ, ওখান থেকে নিয়ে নিয়ে খা।
আরে তুই আমাকে একটু দিয়ে দে না।
বস না এখানে।
বাটি দিয়ে দে, ওকে ধরে হাতে দিয়ে দে।
চিকেনটা নিবি,
তাহলে বন্ধু খেয়ে নি।
চিকেনটা ভালো লাগে।